অল্প অল্প নিয়ে আসিস। হ্যাঁ দেখো, এটা বিষাক্ত কল্লার পাতা ভাই, বিষাক্ত কল্লার পাতা। অনেক ভাই বলে, বোনেরা বলে মিথ্য না ভাই, বিষাক্ত কল্লার পাতা পান্তা ভাতের সঙ্গে মিলায় খামু। আরও মিলামু, দেখেন আপনারা। অসাধারণ ভিডিও ভাই, টানবেন না, কিচ্ছু বুঝবেন না। তিতা কল্লার পাতা পান্তা ভাতের সাথে মিক্স করে খামু, কথা দিলাম ভাই। এদিকে নিয়ে এসো। সজনার পাতা, কদু ফুল, এদিকে নিয়ে এসো অল্প। ক্লিয়ার? এইটা ভাই দেখেন, এই যে এই মাত্র তুলসী পালান থেকে, শিপা সহ তুলসী ভাই, পান্তা ভাতের সাথে এই যে শিপা, মুদনা আর এই যে ভাই ডেডা, এই পর্যন্ত খাইমু। কি কইছি? এই পর্যন্ত খাইমু। দেখেন খাইতে পারি কিনা। অনেকদিন পর ভাই আজকে কচু খাইমু। ভিডিওটা টানবেন না ভাই, মজা পাইবেন না নইলে। এদিকে নিয়ে আসুন। দেখছো, ডাইরেক্ট তিতা কল্লার পাতা, সজনার পাতা, কদুর ফুল দিয়া পান্তা ভাত আমি খাইতেছি। বিসমিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, এদিকে নিয়ে আসো।
হুম, মজা করে খাচ্ছি। হুম হুম, এটা তুলতে ভাই রাতের মধ্যে তুলছি তো, তুলতে ভাই এখানে লাইগা গেছে। এই যে দেখেন, এটা কিছু না, এই যে দেখেন লাইগা গেছে ভাই, তুলতে কাটা গেছে, কোনো ব্যাপার না, ধুয়ে নিছি, খাইমু। এদিকে না আসো, বিসমিল্লাহ। হ্যাঁ, হুম হুম হুম।
কল্লার পাতা আমি খাইমু, গলায় ধরছে তাও খাইমু, তিতাটা খাইমু। গলায় ধরছে কচু, এখন তিতা কল্লার পাতা খাইমু। এই দেখে নিয়ে আসো। হুম ভাই, অরিজিনাল কল্লার পাতা তিতা ভাই, জহর কহর তিতা। আমার গলায় ধরছে ভাই কচু, তার মধ্যে ভাই আমি খাইতেছি, এর আগেও খাইছি। এই যে দেখেন, ডুপ্লিকেট ভিডিও করি না ভাই, অরিজিনাল ভিডিও করি, ঠিক আছে? এই দেখে নিয়ে আসো। হুম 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 হুম।
হুম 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 হুম। নাই ভাই, খেয়ে ফেলেছি। কল্লার পাতা আছিল, সজনার পাতা আছিল, তারপরে কদুর ফুল আছিল, সমস্ত খাইছি ভাই। কোনো ব্যাপার না ভাই, আমার গলায় ধরছে, ওই জন্য অল্প খিচাখিচি করমুই আমি ভাই, বুঝছেন? অল্প ড্রামা করমু ভাই, অরিজিনাল ড্রামা করি, অরিজিনাল ভিডিও করি, অরিজিনাল কচু খাই। তো ভাই অরিজিনাল ড্রামা করি। অনেক ভাই বোনেরা বলে আমি বলে কচু খাই না। ঠিক আছে ভাই, আমি কথা বলবো না। অনেক ভাই এবং বোনেরা বলেছেন যে ভিডিওর মধ্যে কথা কম বলুন, তার জন্য কথা বলি নাই, চালু শুরু স্টার্টও বলি নাই, কিচ্ছুই বলি নাই, ডাইরেক্ট খেয়ে ফেললাম। ঠিক আছে, কি বলছিলাম? কাঠ সহ খাইমু ভাই, শিপা এরকম দেখাই দিছি ভাই, খাইছি। আমার গলায় ধরছে, কথা তো ভাই বলতে পারছি না, তারপরেও বলতেছি, বুঝছেন? এখন আমাকে লবণের পানি খাওয়া লাগবে ভাই। দুইশো গ্রাম লবণ, পঞ্চাশ গ্রাম পানি, ডাইরেক্ট গলার মধ্যে ঢাইলা দিই, তারপরে সে ঠান্ডা হই। অরিজিনাল কথা বলি ভাই, মিথ্যা কথা বলি না ভিডিওর মধ্যে, তার কারণ আপনারা সব কিছু। আমি অরিজিনাল ভিডিও করি ভাই। একটা কথা আছে ভাই, আপনারা একটা লাইক করবেন ভাই, তখন আমি লাইকের হান্ড্রেড পার্সেন্টে প্রাপ্য, ঠিক আছে? তার কারণ এরকম ভিডিও কয়জন দেয় ভাই আপনাদের মাঝে, আমি মাঝে মাঝে দেই ভাই, তবে আমি অরিজিনাল ভিডিও দেই, আমি এডিট জানি না, আমি অরিজিনাল ভিডিও করি, যার জন্য তো ভাই আপনাদের মাঝে ফেমাস, ফেসবুক পেজের মধ্যেও ফেমাস, ইউটিউবের মধ্যেও ফেমাস। তো চালু শুরু স্টার্ট বলবো না, একটা লাইক করে দিবেন ভাই। তো এখন আমি কি বলছি, পানিটা খামো, এই যে দেখেন। নাই ভাই, এ টু জেড খেয়ে ফেলেছি। আমি জবান রাখছি ভাই, আমি যেটা বলি সেটাই করি, তবে আমি যতটুকু খাইতে পারবো আমি অতটুকুই বলি, আপনাদের মাঝে শেয়ার করি। তবে দোয়া করবো আপনাদের জন্য, আপনার পরিবার সহ আপনার মা বাবার, আপনার ছেলে মেয়ের জন্য দোয়া করবো। মহান আল্লাহ পাক যতগুলো আমার ভাই বোনেরা আছেন, মা বাবারা আছেন, আঙ্কেল চাচারা আছেন, সবাইকে, সবার পরিবার, মা বাবাকে, সবার পরিবারকে আল্লাহ যেন সবসময় সুস্থ রাখেন, ভালো রাখেন। রেখে দিলাম ভাই ভিডিওটা, ভালো লাগলে ভাই একটা লাইক করবেন। হ্যাঁ।